ভোটার তালিকা নিবিড় সংশোধনের কাজ S I R এখনো চলছে। ইতিমধ্যেই খসড়া ভোটার লিস্ট বের হয়েছে, বর্তমানে হিয়ারিং পর্ব চলছে। অর্থাৎ নির্বাচন কমিশন মনে করছেন যাদের এনুমেরেশন ফর্ম ফিল আপ করার পরেও সন্তুষ্ট হতে পারেনি তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। হিয়ারিং কোথায় কোথায় হবে, নিকটবর্তী জায়গা কোন কোন জায়গায় করা হবে, বিশেষ করে আসানসোল উত্তর দক্ষিণ বিধানসভা কুলটিতে মূলত সেই কারণে সর্বদলীয় বৈঠক আয়োজিত হয়। বিভিন্ন রাজনৈতিক দল তাদের বক্তব্য রাখেন যাতে হিয়ারিং কাছাকাছি করা হয় সে বিষয়ে আলোচনা হয়। তবে নির্বাচন কমিশন পাঁচটি জায়গা নির্বাচন করেছেন, সেক্ষেত্রে অসুবিধা বলে মনে করছেন রাজনৈতিক দলগুলি। প্রথমে Asansol sub division magistrate S D M কি বলেছেন শোনাবো। পরবর্তী পর্যায়ে আসানসোল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি গুরুদাস চ্যাটার্জির কি বক্তব্য উঠে এসেছে সেটাও শোনাবো।
আমরা ততটাই খুশি হব, এইটুকু আপনাকে বলতে মানে মানে আমাদের অনেক কিছু সুবিধা হবে তাইলে আমাদের।
হ্যাঁ স্যার, আমরা তো খুশি হবই, বা রামনগর ডুবুরডির থেকে বুঝতে পারছেন কেমন আসবে লোক।
হ্যাঁ, কারণ হচ্ছে যে আমরা যদি এক একটা পোলিং লাইন দাঁড়িয়ে হবে, আমাদেরও
সবচেয়ে বড়
হ্যাঁ,
ম্যানেজ করার অনেকটাই চাপ।
সব সবচেয়ে বড় কথা হচ্ছে স্যার, গরিব মানুষ তারা স্যার, আসা
আরেকটা হচ্ছে যে হ্যাঁ, আর
আপনি একবার স্যার, আপনি
অসম্ভব ব্যাপার তাদের।
আমরা আমরা ট্রাই, আমাদের সঙ্গে কোনো আলাদা কিছু না, আপনাদের মতামত আমাদের অলরেডি প্রস্তাবে ছিল।
একবার দেখেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইলেকট্রিসিটি তিনটে এসিরে আপনারা যেটা বলছেন প্রতিটাই আমাদের প্রস্তাবে ছিল।
হ্যাঁ।
আপনারা দেখুন, আমরা নিজেরাই বলছি।
আমরা যেটা
এসআইআরটা শুনুন, এই যে এসআইআরটা এখনো পর্যন্ত যেটা হয়েছে, সবচেয়ে কঠিন মুহূর্তে কিন্তু এই মুহূর্তটাই এসেছে।
আজকে আমাদের সর্বদলীয় বৈঠক ছিল। আমাদের এসআইআর এর যে মাঝামাঝি জায়গায় আমরা আছি, আমাদের এনুমারেশন ফর্ম যেগুলো দেওয়া সেটার পর্ব শেষ হয়েছে, ড্রাফট লিস্টও আপনার বেরিয়ে গেছে। এরপরে যদি কারো কোনো ক্লেমস অবজেকশন এবং তার সঙ্গে যাদেরকে ওই হিয়ারিংয়ে ডাকা হবে তাদের নিয়ে মূলত মিটিং ছিল। তিনটে আমাদের আসানসোল উত্তর, আসানসোল দক্ষিণ এবং কুলটি, এই তিনটে এসি নিয়ে আমাদের এখানে মিটিং হলো। সব দলের রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত ছিল।
তো ওদের বক্তব্য আছে স্যার কি যে যেখানে ভেন্যু করছেন আপনারা, অনেক মানুষের দূর দূর আসা যাওয়া,
আমরা চেষ্টা করেছি ভেন্যুটা মোটামুটি কাছাকাছি রাখার মধ্যে এবং ইয়েতে প্রস্তাবও পাঠানো হয়েছে। তো আরও কিছু ভেন্যুর প্রস্তাব আমাদের কাছে এলো, সেটা আমরা নির্দিষ্ট জায়গায় পাঠিয়ে দেবো।
এখন কোন কোন জায়গাতে ভেন্যু ঠিক করা হয়েছে?
অনেকগুলো জায়গাতেই আছে মোটামুটি তিনটে এসিরই আলাদা আলাদা করে, যেহেতু তিনটে এসির তিনটে বিধানসভার অবস্থান আলাদা, সেইভাবে মোটামুটি করা হয়েছে।
আমাদের এই মিটিংটা সর্বদল বৈঠক ছিল, সব দলেরই লোক প্রতিনিধিরা এসেছিল। তো এই ভোটার যে এসআইআর চলছে সেইটা তো এখন চলবে কন্টিনিউ। তো আমাদের আমরা পনেরোটা দশটা প্রথমে পনেরোটা দিয়েছিলাম, তারপরে দশটা দিয়েছিলাম জায়গায় হেয়ারিং করার জন্য, যাদেরকে হেয়ারিং করবে আর কি ডেকে পাঠাবে। তো আজকে ওই ইয়ের থেকে বলেছেন যে পাঁচটা জায়গায় এর মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। তো সেই বুথ ওয়াইজ আমরা সেই পাঁচটা জায়গা বলে দিলাম। কিন্তু আমাদের যেটা মনে হলো, সব বিজেপিও ছিল, সিপিএমও ছিল, কংগ্রেস ছিল, এআইটিসি, আমরাও ছিলাম। তো আমরা যতটুকু বুঝলাম যে নির্বাচন কমিশন চাইছে বৈধ ভোটারের নাম কেটে যায়। একজন ধরুন কাকোয়ায় থাকে, সে পয়সা খরচা করে নিজের নামটা উঠাতে তাকে আসতে হবে বিবি কলেজ। তো এইরকম একটা আমরা চাইছিলাম যে কাকোয়ায় হাই স্কুলে হোক কি ওখানে কোনো কমিউনিটি হলে হোক, কিন্তু সেটা নির্বাচন কমিশন আমাদের কথা পাত্তাই দেয়নি। বরন্ত পাঁচটা গোটা আসানসোল জুড়ে দুশো একাশিতে পাঁচটা, কুলটিতে পাঁচটা, হীরাপুর ওদেরও পাঁচটা। তো এইভাবে আমাদের পাঁচটা করে মানুষকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। এতে অনেক লোক হয়তো নামই উঠাতে পারবে না, যারা গরিব তারা অত টাকা খরচা করে আসতে পারবে না, হয়তো তাদের নাম উঠবে না। তো আমাদের পার্টি থেকে আমরা সক্রিয়ভাবে দেখি যদি যাদের হিয়ারিং পড়ছে তাদেরকে কোনোভাবে উপায়ে আনা যায়, এনে তাদের নামগুলো অন্তত উঠানো যায়, সেই ব্যবস্থা করব।
Neuron, the one and only neuroclinic in Asansol. Just one step solution of your any kind of neuro problem. Neuron, best consultation for neurosurgery, neurology, nerve, spine and joints. Neuron বিশিষ্ট চিকিৎসক নিউরোসার্জন ডাক্তার সোহাগ বোসের ঐকান্তিক প্রচেষ্টা। সমস্যার সমাধানে চলে আসুন Neuron, doctor Sohag Bose, Bridge Residency, ground floor, G T Road, beside A G Church School, Asansol. Phone number eight double four seven eight double five one six five and eight five eight six nine seven six one six five. Be positive, think better, make a bright future with Misra Nursing Institute Asansol. Misra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Misra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training uh, to B S c Nursing and J N M Nursing students. Misra Nursing Institute Asansol offers B S c Nursing for four years. Eligibility of admission forty-five percent marks in H S with science stream and English, and J N M course for three years. Eligibility of admission forty percent marks in H S in any stream with English. Misra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, one hundred percent placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are seven four seven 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 eight two nine one one, seven four seven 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 one three five one two and seven four seven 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 one three five one one. Visit our college campus at Misra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol nine, Paschim Bardhaman.